আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। গাড়িটা হচ্ছে টিআরএক্স টিআরএইচ দু হাজার পাঁচের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন। এটা জিএল গাড়ি, ফোর ডোর, কম দামের ভিতরে কিনতে পারবেন এবং গাড়িটা সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না কত ফ্রেশ অবস্থা আছে। আর যতটুকু সম্ভব আমি ফ্রেশভাবে দেখানোর চেষ্টা করছি। এটা অরিজিনাল কালারের পরে এক কোট রং করা, গাড়িটার অরিজিনাল কালারের পরে এক কোট রং করা। এটা কিন্তু টিআরএক্স দু হাজার পাঁচের মডেল, দু হাজার দশের registration, smart card smart card এবং কাগজ কমপ্লিট আছে।
ইঞ্জিন
আর ইঞ্জিনটা বলি, ইঞ্জিন কিন্তু টিআরএক্সের যে ইঞ্জিন থাকে ওয়ান টিআর ভিভিটিআই, এটা কিন্তু না, এটা ফাইভ এল বসানো, এই জন্য একটু দাম কমায় দেওয়া আছে।
condition condition
Five L diesel five L engine বসানো আছে। এখন আরও বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে।
ভেতরে।
আর ভিতরের কন্ডিশনটা আমি দেখাচ্ছি, দেখেন। এটা মূলত আসন আসন সংখ্যা হলো বারো, চোদ্দো জন বসতে পারবে, বারো জন বসলে ভালো হয়। ভিতরের সিটের অবস্থা এই, যা আছে তাই দেখবেন এবং সামনাসামনি এসে তাই পাবেন। আপনার ড্যাশবোর্ড ড্যাশবোর্ড যা আছে এই, ফাইভ এল ইঞ্জিন, ইঞ্জিনে গ্যাস মারে না, ইঞ্জিন ফ্রেশ আছে, কিন্তু গাড়িটা কোথাও খোলা কাটা মায়ের পাট নেই। বাম সাইডের খুঁটিটা আমি দেখাচ্ছি, অরিজিনাল অবস্থা আছে। এটা বাম সাইডের খুঁটি অরিজিনাল অবস্থা আছে, এখনো পর্যন্ত অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর যারা কম প্রাইসের ভিতরে গাড়ি খুঁজছেন এবং দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখে থাকেন, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হয়তো পেয়ে যেতে পারেন চ্যানেল আমার চ্যানেলের মাধ্যমে আপনার স্বপ্নের গাড়িটি। কম দামে বেশি দামে সব ধরনের গাড়ি সেল করে থাকি, আর পাশে থাকবেন। আর এটা কিন্তু এসি কমপ্লিট ছিল, five L engine, A C complete ছিল। এখন লাইন চেক দিয়ে আবার হয়তো গ্যাস ঢোকাতে হবে, কিন্তু এসি মাস এক মাস আগে ঠান্ডা ছিল, ভালো ছিল, আবার লাইন চেক দিয়ে এ করতে হবে। কার্নিশ, দুই সাইডের কার্নিশ এবং ডাইন সাইডের যে খুঁটি অরিজিনাল অবস্থা আছে, কার্নিশও ধরা নাই, কোথাও কোনো কার্নিশ টার্নিশ মানে কার্নিশ ধরা দেখাতে পারবেন না, এটা অরিজিনাল অবস্থা আছে, মায়ের কথা নাই। টিআরএক্স দু হাজার পাঁচের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, রেন্টি কারের জন্য যারা গাড়ি খুঁজছেন অল্প দামের ভিতরে, যারা কেডিএস টিআরএক্স খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। হয়তো দামটা বলে দিচ্ছি, একটু সাথে থাকুন। সামনের লাইট এটা দেখেন, শেপটা কিন্তু বারো না চোদ্দো শেপ করা, হয়তো আমি ভালো বলতে পারবো না, তারপরে চোদ্দো শেপ করা মনে হয়। সামনের যে বাম্পার, এটা ওল্ড শেপের, আমাদের যে বাম্পার এটা ওল্ড শেপের গাড়ির বাম্পার। এটা একটা বাম্পার লাগাইলে আবার গাড়িটা একটা সিঙ্গেল বাম্পার লাগাইলে খুব ভালো দেখা যায়।
এটা দেখেন ফগ লাইট লাগানো আছে। আর আপনারা যারা সেফটির জন্য যে বাম্পার, এই বাম্পারটা খুলে ফেলে আপনারা সিঙ্গেল একটা বাম্পার লাগাইতে পারেন, সমস্যা না। গাড়ি কিন্তু একদম আউটলুক খুব সুন্দর দেখতে, চারটা টায়ার কিন্তু নতুনের মতো। আর গাড়ির দাম একদম হাতের নাগালে। যাদের বাজেট একটু কম তারা এই গাড়িটা দেখতে পারেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোথাও মায়ের পার্ট দেখাইতে পারবেন না, ফ্রেশ আছে। আমি ব্যাকডালা খুলেও দেখাচ্ছি, সাথে থাকুন। আমি পুরা ডাইন সাইডের যে মার্সেলটা এটা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থা আছে, আমি দেখছি। আপনারা এসে যা বলবো তাই পাবেন। বাম সাইডেরটাও কিন্তু অরিজিনাল অবস্থা আছে, কোনো মায়ের গোতা নাই, অরিজিনাল কালারের পর রং করা। আর পিছনের যে ব্যাকডালা, ব্যাকডালাও কিন্তু খোলা কাটা নাই, ভালো আছে, ফ্রেশ অবস্থা আছে, ফ্রেশ অবস্থা আছে। আর আউটলুক কিন্তু খুব সুন্দর, গাড়িটা কিন্তু দেখতেও খুব সুন্দর। আর ভিতরে কিন্তু হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, দেখলে বুঝতে পারছেন। গাড়িটির দাম দেবেন মাত্র, এই গাড়ির দাম চাচ্ছি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা। আমি নয় লাখ বিশ হাজার টাকা দাম দিতাম, কিন্তু এটা আমার নিজের কাছে হয়তো গাড়ি হিসেবে দাম বলতে হবে, বেশি দাম চেয়ে মানুষকে কষ্ট দিয়ে লাভ নাই। অনেক দূর থেকে যারা যারা আসে আমার ভিডিও দেখে, এটা আট লক্ষ নব্বই হাজার টাকা সামান্য কম বেশি হবে। স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক। গাড়ি কিন্তু কোথাও কোনো কাজ কাম নাই, কাজ কাম নাই। আট লক্ষ নব্বই হাজার টাকা, T R X five L engine বসানো।